এখানে আমাদের মহারাজজি আছেন, অনেক মহারাজজির সাথে আমি কথা বলি। আমার যে মাস এডুকেশন, বহু বা অনেক মহারাজজির সাথে তাদের স্কুলের আমার সম্পর্ক। মহারাজজিদের বলবো, নদীর স্রোত উল্টো দিকে বইছে, ধরে ধরে ওদেরকে বলুন যে আমাদের হাত ধরে তোমরা ভালো পথ অবলম্বন করো, এটা এখন দরকার হয়ে পড়েছে। এই মহারাজরাই হলেন হিন্দু ধর্মের কারিগর, এরাই হলেন সনাতন ধর্মের প্রতীক। আমি খুব বেশি ঢুকিনি, কিন্তু অনেক মহারাজ আমার কাছে যখন আসেন বা আমি যাই এক মঞ্চে, বলে আপনার কাপড়টা ভালো, রং নেই কেন, ফিকে রং কেন? নিজে দুজোড়া কাপড় কিনে আমার মনটা ভালো হয় যে মহারাজজি দুজোড়া কাপড় দিয়ে তাকে সমৃদ্ধ করতে পেরেছে। একসাথে এক থালায় মহারাজের সাথে আমি খাওয়া দাওয়া করি। আমরা যেমন মসজিদে বা ধর্মীয় সভায় মহারাজদের বলবো, মহারাজদের বলুন, হিন্দু সনাতন ধর্মের চেহারা নষ্ট করার, কালিমালিপ্ত করার মানুষের অভাব নেই। এই স্রোতের বিরুদ্ধে আপনারা দাঁড়াবেন, তবেই সনাতন ধর্ম বাঁচবে, এতে কোনো সন্দেহ নেই। আজ তার অভাব ঘটছে। বইমেলা তার জ্বলন্ত প্রতীক।
গতকাল রানীগঞ্জ বইমেলার উদ্বোধনে পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব এসেছিলেন। বিভিন্ন সংবাদ মাধ্যমে যে খবর প্রকাশিত হয়েছে সেটা দেখে জানতে পারছি যে তিনি তার যে দপ্তরের কাজ, সেই কাজের বাইরে গিয়েও হিন্দুদের কিভাবে থাকা উচিত, হিন্দু ধর্মে কিভাবে চলা উচিত, কাদের হিন্দু ধর্ম নিয়ে কথা বলা উচিত, হিন্দু ধর্মের আচরণ নীতি রীতি কি হওয়া উচিত, এসব নিয়ে অনেক জ্ঞান দিয়েছেন। সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেবকে বলি যে আপনাকে এই অধিকার কে দিয়েছে? আপনার যে দপ্তর, সেই দপ্তরে সারা পশ্চিমবঙ্গের গ্রন্থাগারগুলির অবস্থা এত খারাপ কেন, সেটা নিয়ে আপনি সেদিকে মন দিন না। বিভিন্ন গ্রন্থাগারে যে ভ্যাকেন্সি আছে, সেই ভ্যাকেন্সি কিভাবে ফিল আপ হবে সেটা দেখুন না। সেটা না দিয়ে দেখে আসানসোলের এসে, রানীগঞ্জের মাটিতে এসে আপনি হিন্দু মুসলিম এদেরকে জ্ঞান দেবেন আর আমরা সবাই বসে বসে জ্ঞান আপনার শুনবো, এটা তো হতে পারে না। আসানসোলের হিন্দু মুসলিম সবাই জানে যে কিভাবে একসঙ্গে থাকতে হয়। আসানসোল শহরটার নামই হলো আসানসোল সিটি অফ ব্রাদারহুড।
রানীগঞ্জ তারই একটা অংশ। আপনার জ্ঞানের প্রয়োজন নেই, আপনার কাছে কেউ জ্ঞান চাইতেও যাচ্ছে না। আর এবং তারা সরকারি মঞ্চ ব্যবহার করে আসানসোলের মানুষকে জ্ঞান দিয়ে চলে যাচ্ছেন, কিভাবে হিন্দুরা চলবে, কিভাবে মুসলিমরা চলবে, ইনি ঠিক করে দেবেন। অতীতে যখনই আসানসোলে কোনো সমস্যা হয়েছে হিন্দুদের মুসলিমদের আপনাকে পাওয়া গেছে? হিন্দু মরেছিল, মুসলিম মরেছিল, আপনি এসেছিলেন? তাদের ঘর বাড়ি পুড়ে গেছিল, আপনি দেখেছিলেন তাদের ঘর বাড়ি কিভাবে তৈরি করা হবে? আসানসোলে হিন্দু মুসলিম সবাই একসঙ্গে মিলেমিশে থাকে। আসানসোলের মাটিতে এসে আপনার জ্ঞানের প্রয়োজন নেই।